আজ 2রা ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের আলিপুরদুয়ারে চলেছে সৃষ্টিশ্রী মেলা। সেখানে আমাদের উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের একটি অনুষ্ঠান ছিল। সেই দিনের সমস্ত এক্সপিরিয়েন্স আজকে তোমাদের সাথে শেয়ার করছি। একজন মেকআপ আর্টিস্ট হওয়ার পাশাপাশি আমি একজন আবৃত্তি শিল্পী এবং এই দুটো কাজই আমি প্রচণ্ড ভালোবেসে করি। এছাড়াও আমি গান এবং নাচের সাথেও যুক্ত, তবে চর্চার অভাবে এই দুটোই আর সেভাবে করা হয়ে ওঠে না। রবীন্দ্রসঙ্গীত শিখেছি অনেক বছর, তবে ওই নিজের গাফিলতির জন্য চর্চাটা ঠিক মতন রাখা হয়নি। চেষ্টা করছি আবার সেই চর্চায় ফেরার। সেদিন অনুষ্ঠানে আমাদের ড্রেস কোড ছিল কালো শাড়ি আর লাল হাইনেক, সাথে একটা করে উত্তরীয়। শুধু আমাদের অনুষ্ঠান নয়, আরও অন্যান্য অনুষ্ঠানগুলোরও একটি করে ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সেদিন আমাদের অত্যন্ত প্রিয় একজন সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্রের অনুষ্ঠানও এখানে ছিল। মেকআপ কী করেছি সেটা নিয়ে আর ডিটেলসে আজকে বলছি না, কারণ ওই একই গতানুগতিক মেকআপ আমি লাস্ট ভিডিওতে যেটা শেয়ার করেছি যে খুব তাড়াহুড়োতে আমি কী কী মেকআপ করি, কী কী প্রোডাক্ট ইউজ করি, সেই সমস্ত কিছু দিয়েই এটা করেছি। এই ভিডিওটা পোস্ট করতে আমার একটু সময় লেগে গেল, তবে তোমরা চেষ্টা করো সবাই। এই আলিপুরের সৃষ্টিশ্রী মেলাটা খুবই সুন্দর হয় এবং অনেক দোকান এখানে বসেছে। প্রচুর আর্টিস্টরা নিজেদের নিজের হাতে বানানো জিনিসপত্র এখানে নিয়ে এসে সেল করছেন এবং শাড়ি, জুয়েলারি প্রচুর কালেকশন এখানে তোমরা পাবে। আর এমনকি সব কিন্তু রিজনেবল প্রাইসে, কোনো আহামরি দাম বাড়ানো এখানে নেই। আর খাওয়ারের স্টল খুব একটা বেশি নেই, ওই হাতে গোনা কয়েকটা। এই হলো আমাদের অনুষ্ঠান, একেবারে সাইডে আমি মাইকে বলছি। আর বাদবাকি অনুষ্ঠানগুলোরও আমি একটু করে ঝলক তোমাদের দেখাচ্ছি। মেকআপে একটাই কথা বলবো যে এইভাবে মেকআপটা করতে গেলে ফেসটা কিন্তু ভালো করে ময়শ্চারাইজ করা থাকতে হবে। তোমার ফেসে যদি কোনো রকম ড্রাইনেস থাকে তাহলে এই টেকনিকের মেকআপটা করলে কিন্তু ভালো লাগবে না দেখতে। অন্যান্য দিনগুলো আমার খুব একটা যাওয়া হয়নি, তবে সেই দিন গানের অনুষ্ঠানগুলো সত্যি এত সুন্দর হচ্ছিল, আমি তাও মাঝখানে কয়েকটা অনুষ্ঠান তুলতে পারিনি, তবে খুবই সুন্দর গান আমরা শুনেছিলাম সেদিন। বাকি দিনগুলো আমার সেভাবে যাওয়া হয়ে ওঠে। আমি এই ধরনের লুকের সাথে বিশেষ করে যখনই কোনো অনুষ্ঠানের জন্য রেডি হই তখন কাজলটাকেই বেশি প্রেফার করি। একটু ডার্ক করে কাজল পরাটা আমার ভালো লাগে এই ধরনের অনুষ্ঠানের আগে।
জানি না ফোনে তোমাদের কতটা ভালো শোনালো, তবে সামনের থেকে কিন্তু খুবই ভালো লাগছিল শুনতে। আর এই লিপস্টিকের কালারটা আমি প্রথমে ট্রাই করেছিলাম, তারপরে দেখলাম এই লুকটার সাথে একেবারেই ভালো যাচ্ছে না, সেই কারণে আমি পরে পিঙ্ক শেডের লিপস্টিক ট্রাই করেছি। আর যাওয়ার আগে একটু চুলটা স্ট্রেট করে নিচ্ছি। তবে এই স্ট্রেটনার দিয়েই আমি হালকা কার্ল করেছিলাম। যদি তোমরা কেউ দেখতে চাও যে স্ট্রেটনার দিয়ে কীভাবে কার্ল করতে পারবে, তাহলে আমি সেটারও একটা ভিডিও দিয়ে দিব। খুব সহজে কার্ল করতে পারবে এবং খুব লুজ কার্ল হবে, ওরকম টাইট কার্ল হবে না, লুজ কার্লই হবে এবং ভালো লাগে সেটা দেখতে। স্প্রে দিয়ে সেট করে নিলে অনেকক্ষণ থাকে। এই তো লুক আমাদের কমপ্লিট হয়ে গেল এবং সেদিনকার অনুষ্ঠানেরও ভালো ভালো কিছু ফিডব্যাক আমি পেয়েছি, তো সেই জন্য একটু স্যাটিসফাইড রয়েছি। আর এই ধরনের লুক তোমরা যদি আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, টাটা।